রাঙামাটি ট্রাক মালিক সমিতির নতুন কমিটি, সভাপতি মাবুদ, সম্পাদক হাবিব। রাঙামাটি ট্রাক মালিক সমবায় সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সদর উপজেলা সমবায় কর্মকর্তার কার্যালয়ে সমিতির সদস্যদের উপস্থিতিতে সভাপতি হাজী মোহাম্মদ আব্দুল মাবুদ তালুকদারের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। এরপর উপজেলা কর্মকর্তা শাক্য উজ্জ্বল চাকমার সার্বিক তত্ত্বাবধানে ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে সভাপতি পদে প্রত্যক্ষ ভোটে হাজী মোহাম্মদ আব্দুল মাবুদ তালুকদার ও সাধারণ সম্পাদক পদে জেলা গাউসিয়া কমিটির সাবেক সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ হাবিবুর রহমান চৌধুরী সেলিম নির্বাচিত হয়েছেন। অন্যান্য পদে নির্বাচিতরা হলেন সহসভাপতি মোহাম্মদ হোসেন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম, অর্থ সম্পাদক মোহাম্মদ শওকত ওসমান, সদস্য মোহাম্মদ ইউসুফ নূর, জাহিদুল ইসলাম তালুকদার, মোহাম্মদ দুলাল কোম্পানি ও মোহাম্মদ খোরশেদ আলম। Desk report, CHT TV.